এবারের ম্যাচটা হ্যারিরাই জিতবে।
টেনে আনলি তাই আসা হলো, নয়তো আমি বাড়িতেই বসে।
Are you sure? Yeah, obviously.
ওকে, দেখা যাক।
ও মা, দেখো দেখো, ওই পূজা এসছে।
হাই পূজা।
হাই। কি রে, আসবি না বলে এলি যে?
দেখ, আসতেও ইচ্ছা করে না, আবার না এসে থাকতেও পারি না। নইলে কার ভালো লাগে বল প্রত্যেক বছর হাঁটতে।
ও ওকে ওকে, চল।
আরে একটা জার্সি পড়ে রইল, কে আসেনি?
কে আবার? সিড? ও নিশ্চয়ই আসবে না।
সর্বনাশ, কি হবে এখন? এমনিতেই তো প্রত্যেক বছর গোহারান হারি, তারপর একজন কম প্লেয়ার নিয়ে খেলা মানে তো।
সব জায়গায় আমার বেইজ্জত করে ছাড়লো। অমন ছেলে থাকা থেকে না থাকা ভালো।
আরে ওই তো এসে গেছে, যাক আর ভয়ের কিছু নেই।
অত উৎফুল্ল হবার কিছু নেই। নিশ্চয় সাদা চামড়াদের দলে নাম লিখিয়েছে। দেখছিস না চিয়ার লিডার সঙ্গে নিয়ে এসেছে। বিশ্বাসঘাতক।
আহ Runu, cool down.
Come fast here. Oh my God, I am so excited.
এত এক্সাইটেড হওয়ার কি আছে?
জিতবো বলে।
জিতবি কি করে?
তোরা হারবি মানে হ্যারিরা জিতবে, তার মানেই আমি জিতলাম।
উফ, এই হ্যারিটা না তোর মাথাটাকে চিবিয়ে একদম খেয়ে নিয়েছে। হেই, বাই the way, তোর গাড়ি থেকে যে হ্যান্ডসাম ছেলেটা নামলো, কে রে?
কেন পছন্দ? বিয়ে করে নে না রে, তাহলে আমি বেঁচে যাই।
তার মানে ওটাই রাজ।
আমায় নিয়ে কিছু কথা হচ্ছিল?
হুম,
হাই, আমি রাজ।
হাই, আমি পূজা।
হুম হুম।
বলেছিলাম না, একজন ইন্ডিয়ান সাত সমুদ্র তেরো নদী পার করে ইন্ডিয়াকে হারতে দেখতে এসেছে।
কে হারাবে ইন্ডিয়াকে? কে?
Harry, hi Harry.
ও ও হারাবে? ওর নামই তো হারি, এমনিতেই হেরে বসে আছে।
Hmm,
Hi Anna.
best of luck Harry.
Luck? I don't need any luck to win, babe. আমরা এমনিতেই জিতবো। ইনফ্যাক্ট জিতে জিতে আমি বোর হয়ে গেছি। And this time for a change I want India to win.
Oh,
আমরা একটু দেখি। হুম,
দেখলে হবে, খরচা আছে।
Who is he?
he's Raj. I told you না baby.
Oh, I see. This is Raj, যাকে তুমি ইন্ডিয়া থেকে বোকা বানিয়ে নিয়ে এসছো, রাইট? পুয়ার চ্যাপ, নিজেই হেরে বসে আছে আর ভাবছে ইন্ডিয়া জিতবে।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, মানে বোঝো?
হোয়াট?
মানে ইন্ডিয়া উইন, you হেরে ভূত।
কে হারবে? হ্যারি? Bullshit man.
বলো হরি হরি বল, হারলে বুঝতে পারবি বেটা। তাড়া,
ওদের যদি এতই হারানোর শখ, তাহলে নিজে মাঠে নামছো না কেন?
আমি যে তোমাকে কষ্ট দিতে চাই না মেম সাহেব। হ্যারি আমার কাছে হেরে গেলে তুমি যে নাকের জলে চোখের জলে হবে।
What?
কোনো চান্স নেই বুঝলি, একটু প্র্যাকটিস করেই হাঁপিয়ে গেছি।
আরে হয় নাকি এখন আর এসব ভুঁড়ি টুড়ি নিয়ে হয়?
তার মধ্যে তোর আর আমার মতো দুই বুড়ো মেম্বার এই টিমের প্লেয়ার।
যাক বেঁচে গেছি বুঝলি।
নেক্সট চান্সেই দেখা যাবে যে। All the best my son.
Thanks মা।
এই খুব ভালো হয়েছে তুই এসে গেছিস।
হচ্ছে আমাদের মধ্যে মীরজাফর।
আহ
খেলবে আমাদের হয়ে, চেষ্টা করবে যাতে ইংরেজরা জিতে।
Don't mind, don't mind.
Don't worry, this time also Harry will win.
Hmm,
I'm not so sure. Wait and watch.
এই শুরু হলো গোল খাওয়া। প্রত্যেক বছর গোল খেয়ে খেয়ে আমার পেট একদম আইডাই করছে।
আমরা যখন ওদের গোল খাওয়াবো পেট ভর্তি করেই খাওয়াবো, চিন্তা করো না।
Come on. Come on. Come on, give me the pass, give me the pass, give me the ball. Come on.
বাদিকে দে, বাদিকে বাড়া।
বাড়াবাড়িটা কম কর না, কেন কাটা খায় নুনের ছিটে দিচ্ছিস?
না রে, এবারেও হলো না।
আগে দেখলি তো, বেশ বাড়ি বসে টিভি দেখছিলাম, তুই হেরে যাওয়ার জন্য টেনে নিয়ে এলি। কোনো মানে হয় সব? গোলের পর গোল খেয়েই যাচ্ছে।
যা বলেছিস, মান সম্মান আর থাকলো না। ইচ্ছে করছে ছুটে পালিয়ে যাই।
হবে হবে সবটা,
খুব তো বড় বড় কথা বলছিলে, হ্যারি হেরে ভূত হবে, যাই হবে।
সবে তো হাফ টাইম হয়েছে মেম সাহেব। পিকচার अभी বাকি है মেরে দোস্ত।
মানে
ইন্ডিয়াই জিতবে।
বাজি?
বাজি জিতলে কি দেবে
তুমি যা চাইবে।
ভেবে বলছো?
হুম।
কি হলো?
What the hell, man?
Oh my God, পড়ে গেছে।
দেখি দেখি, এরা এত মারকুটে না প্লেয়ারগুলো, সাবধানে সাবধানে।
এই ধর ধর ধর,
এমনিতেই প্লেয়ার খুঁজতে গাউজার, তার মধ্যে একজন আবার কুপোকাত।
কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ।
কার পৌষ মাস?
আমার পৌষ মাস, হ্যারির সর্বনাশ। আমি আসছি।
এখানে ইন্ডিয়ার সর্বনাশ হচ্ছে, ও আবার হ্যারির সর্বনাশ করবে।
সাবধান তো, সাবধানে, আস্তে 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 আস্তে।
কি হবে এখন রুনু?
না রে, মনে হচ্ছে হ্যারিরই সর্বনাশ হবে। ওই দেখ।
হ্যাঁ, ও আবার কি খেলবে?
দেখ রাজ নামছে।
হ্যাঁ,
কাকিমা আশীর্বাদ করুন, হ্যারির হাতে যেন হ্যারিকেন ধোয়াতে পারি।
হ্যাঁ রাজ, আমার বিশ্বাস তুমি পারবে।
এই রে, দেশে তো খালি পায়ে খেলে, বুট পরে তো দু মিনিটও মাঠে টিকবে না।
হরির কপালে হেরে ভূত হওয়াই লেখা আছে, মনে থাকে যেন, জিতলে যা চাইব তাই যেন পাই।
Best of luck Raj.
ধন্যবাদ।
ফুটবলের এফ জানে না, আবার বাজি জিতবে।
রাজ কি খেলছে রে? হুম,
আমার ছেলে মাঠে নেমেছে মাংস, এবার আর কেউ আমাদের হারাতে পারবে না।
Raj is fabulous. তুই যে কি করে এরম একটা হিম্যানকে ছেড়ে ওই সাদা বাঁদরটাকে পছন্দ করলি?
কাকাবু এদিকে, কাকাবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাস কর, পাস কর।
কাকাবাবু, সিদ্ধার্থকে পাস দিন। কাকাবাবু, সিদ্ধার্থকে পাস দিন।
কি করছিস? সিটকে বলটা দে। মার মার সিট মার।
Ah, শাবাশ my son.
What the hell are you doing? Can't you stop the ball?
Thanks. Thanks কেন?
এই গোলটা তুমিই দিতে পারতে।
সবাই খুব ভালো।
আর একটা গোল যদি হয়ে যায় তো কি তোরা জিতে যাবে, আর ও যা বলবে তোকে তাই করতে হবে।
কি বলতে চাইছিস?
ও যদি তোকে বিয়ে করতে চায়?
হ্যাঁ।
সত্যি আর একটা গোল যদি হয়ে যায় না, ইতিহাস তৈরি হয়ে যাবে রে। গত দশ বছরেও আমরা জিততে পারিনি।
কি মেম সাহেব, এবার আমি যা চাইব তাই পাবো তো?
কি চাও তুমি?
ভয় পেলে নাকি? বাহ, ভয় পেলে তো তোমায় দারুণ দেখায়।
কি চাও সেটা বলো।
আর কি চাইবো, যার জন্য এতদিন ধরে আমি অপেক্ষা করে আছি।
মানে?
মানে তুমি আমাকে, তুমি আমাকে। ভয় পেও না, আমি তোমাকে বিয়ে করতে বলবো না, আমি তো গায়ের ছেলে। তোমার শটটা যদি আমাকে একবার ঘুরিয়ে দেখাও। হুম?
হোয়াট?
অমন করে হেসো না ছোয়ানা, আমার পরানটা যে জ্বলে পুড়ে খাক হয়ে যাবে।
So, you want to marry Lisa?
Yes sir.
You know, we have no problem. But
But
before marriage, you have to become a Christian.
বিয়ে করার জন্য খ্রিস্টান হতে হবে? জানি না আমি এখানে কেন এসেছি, শুধু জানি যে কাল থেকে চাইলেও আমি এখানে আসতে পারবো না। যদি কোনো ভুল করে থাকি, অন্যায় করে থাকি, আমায় ক্ষমা করে দিও।
সিদ্ধার্থ, তুমি এখানে? তোমাকে তো এখানে কখনো দেখিনি।
আগে কখনো আসিনি, আজ এলাম।
কিছু হয়েছে?
লিজার সাথে আজ আমার এনগেজমেন্ট, কিন্তু তার আগে ওর বাবা বলেছে আমায় খ্রিশ্চান হতে হবে। মন্দিরে আসি না, কোনোদিন পুজোও করি না, কিন্তু খ্রিশ্চান হতে হবে শুনে ভেতর থেকে কি যেন একটা হারিয়ে যাচ্ছে। তাই ভাবলাম শেষবারের জন্য একবার দেখা করে যাই।
কিন্তু এঙ্গেজমেন্টের আগে খ্রিশ্চান হতে হবে কেন?
কারণ সিদ্ধার্থ ব্যানার্জির সাথে ওরা ওদের মেয়ের বিয়ে দেবে না, সিড ব্রাউন হতে হবে।
আর তুমি তাতে রাজি হয়ে গেলে কেন? একজন হিন্দু বুঝি তার খ্রিস্টান বউকে সুখে রাখতে পারে না? ওই ছেলেটাকে দেখেছো? আমাদের বাবা মারা ছোটবেলায় ঠিক এইভাবেই আমাদের মনে ভক্তির আলো জ্বালিয়েছিলেন। তা কি এমনি হবে হঠাৎ একদিন ভুলে যাওয়ার জন্য?
কি করব, লিসাকে যে বড্ড ভালোবাসি।
ভালোবাসো বলেই তো বলছি, ভালোবাসার কোনো শর্ত হয় না সিদ। লিজা যখন তোমায় ভালোবেসেছিল তখন তোমার জাত, ধর্ম, ভাষা তোমাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
হুম।
তবে আজ ধর্মের জন্য লিজা তার ভালোবাসা ভুলে যাবে তা তো হয় না। ওকে বোঝাও, যাকে ভালোবাসি সে হিন্দু না মুসলিম না খ্রিস্টান, তাতে কি এসে যায়? ভালোবাসা যে সবচেয়ে বড় ধর্ম, তার চেয়ে বড় আর কিছু নেই।